আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাদশাহ হয়েও তিনি সাধারণ খাবার খেতেন। একদিন তিনি বাড়ি থেকে সকালে বের হলেন। সঙ্গী সাথীরা মনে করলেন কারো প্রতি হয়তো তিনি অসন্তুষ্ট। প্রিয় দর্শক, বলছিলাম বাদশাহ হজরত উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইয়ের কথা। প্রিয় দর্শক, আমাদের এই চ্যানেলে ইসলামিক নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাই বিষয়টি জানতে পেরে অত্যন্ত বিনয়ের সাথে বললেন, রাতে মসুর ও বুটের ডাল খেয়েছিলাম, তাই পেট নরম হয়ে গেছে, তাই আমি সকালে বের হয়েছি। হজরত মুহাম্মদ ইবনে জুবাইর হানজালি রহমতুল্লাহ আলাই বলেন, একবার তার খেদমতে গিয়ে দেখতে পেলাম তিনি রুটির টুকরো জাইতুনের তেল দিয়ে খাচ্ছেন। একদিন তিনি ঘরের ভেতর এক লোককে ডেকে পাঠালেন। লোকটি ঢুকে দেখল দস্তরখানের উপর একটি পাত্র রুমাল দিয়ে ঢাকা রয়েছে, আর বাদশাহ উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাই নামাজ পড়ছেন। নামাজ শেষ করে দস্তরখানাটি সামনে টেনে নিলেন এবং লোকটিকেও খাওয়ার শরিক হওয়ার জন্য বললেন। কিন্তু লোকটি খাবে কি? দস্তরখানে শুকনো রুটি ছাড়া তো আর কিছুই ছিল না। লোকটি বাদশার মদিনা জীবনের কথা আর বর্তমানের জীবনের কথা চিন্তা করে কাঁদতে লাগলেন। অন্য লোকেরা বললেন, আপনি কাঁদছেন কেন? তিনি বললেন, মদিনাতে তিনি কত সুন্দর জীবন যাপন করছিলেন, কত আরাম আয়েসে, কত কি পরিধান করছিলেন, কত নানান রকমের খাবার খাচ্ছিলেন, আর বর্তমানে তিনি শুকনো রুটি যা খাওয়া খুবই কষ্ট, তিনি এ খাবার খেয়ে আছেন। এর জন্যে আমার চোখ দিয়ে পানি পড়তেছে। একবার তার এক খাদেমকে খাবারের সাথে ডাল দেওয়া হলে সে বলল, প্রতিদিন শুধু ডাল আর ডাল, এগুলো আর ভালো লাগে না। খলিফার স্ত্রী বললেন, তোমার মনিব আমিরুল মুমিনিন বাদশাহ এই খাবারই খান, কিন্তু এই সাধারণ খাবারও তিনি খেলাফতের 2.5 বছরে কখনো পেট পুরে খাননি। ঘর বাড়ির অবস্থাও ছিল একবারেই সাদা মাটা, তাতে কোনো জুলুস বা আনন্দ ছিল না, ঘরের সাজ সরঞ্জাম ছিল না, দৈনিক সংসার খরচ ছিল মাত্র 2 দিরহাম। এই বোঝাও কখনো তিনি সরকারি মালের উপর চাপাননি। ব্যক্তিগত যে আয় ছিল তাও খেলাফতের পর হ্রাস পেয়েছিল, কারণ ব্যক্তিগত সম্পদ ফেরত দিতে গিয়ে তিনি সর্বপ্রথম নিজের বিষয় সম্পত্তি ফেরত দেন। বাদশা হওয়ার কালে তার বার্ষিক আয় ছিল 50,000 দিনার, কিন্তু মৃত্যুকালে তা কমে গিয়ে মাত্র 200 দিনারে নেমে এসেছিল। ফলে পরিবার পরিজনকে অভাব অনটনের মাধ্যমেই দিন গুজরান করতে হয়েছিল। দিন বাদশাহের বাজার করার মতো কিছুই ছিল না। তো মুজাহিম অত্যন্ত উদ্বিগ্ন হলেন, কি করা যায় এখন? অবশেষে একজনের নিকট থেকে 5 দিনার হাওলাত করে বাজার করলেন। কিছুদিন পর ইয়ামেনের সম্পত্তি আয় এলে খুব খুশি মনে লোকটিকে বললেন, আজই তোমার হাওলাতের দিনারগুলো পরিশোধ করে দিচ্ছি। কিন্তু বাড়ি গিয়ে দেখলেন মাল আসার সাথে সাথে খলিফা সেসব ব্যক্তিগত সম্পত্তি বাইতুল মালে জমা করে দিয়েছেন। একবার ঘরে গিয়ে বিবিকে বললেন, তোমার কাছে 1 দিরহাম হবে কি? আমার আঙ্গুর খেতে মন চাচ্ছিল। বিবি বললেন, হাত একবারেই খালি। বললেন, তাহলে একটি পয়সা হবে? স্ত্রী রাগাত্ম সুরে বললেন, আপনি হলেন আমিরুল মুমিনিন, আপনার কি একটি দিরহামও নেই? বাদশাহ বললেন, জাহান্নামের হাত করার চেয়ে এই অবস্থা অনেক বেশি সুখের ও স্বাচ্ছন্দ্যের। আল্লাহু আকবার। আল্লাহ আমাদেরকে এগুলো বুঝে আমল করার তৌফিক দান করুন, আমিন।